দেখুন, আমি অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম এবং অ্যাকাউন্টের মেন পেজ ওপেন হয়ে গেল এবং আমরা সাইনিংয়ে ক্লিক করব। সাইনিংয়ে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা সাইনিং হয়ে গেছে এবং টোটাল আমাদের অ্যাসেটে দেখতে পাচ্ছেন 0.36 সেন্ট আমাদের রয়েছে। আমরা অ্যাকাউন্ট করার সময় 2000 গেম অর্থাৎ 30 সেন্ট পেয়েছিলাম এবং সাইনিং করার জন্য আরও 400 গেম পেয়েছি। টোটাল আমাদের 36 সেন্ট হয়েছে। এখানে এখন আমি কিছুই করিনি, শুধু রেজিস্ট্রেশন করেছি এবং সাইনিং করেছি, এতেই আমাদের 36 সেন্ট হয়েছে। এবার আমি দেখাবো কিভাবে কিভাবে এখান থেকে ইনকাম করতে পারবেন। এটা 100% এবং ট্রাস্টেড, এখান থেকে আপনি সরাসরি উইথড্র নিতে পারবেন ইউএসডিটির মাধ্যমে। তো এটা করার জন্য সর্বপ্রথম আপনাদের ডিসক্রিপশানে থাকা এইরকম একটা লিঙ্ক পাবেন, লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের রেজিস্ট্রেশন ফর্মে নিয়ে যাবে। তো আপনাদের প্রথমে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে সর্বপ্রথম আপনাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে। আমার ইন্ডিয়া, আমি এখানে ইন্ডিয়া সার্চ করব। এখানে আমি IND লিখলে আমাদের ইন্ডিয়া চলে আসবে। ইন্ডিয়াতে আমি এখানে ক্লিক করব। এরপরে আমাদের এখানে প্লিজ এন্টার ফোন নাম্বার, এখানে আমাদের ফোন নাম্বার দিতে হবে। আমি এখানে একটা ফোন নাম্বার দিয়ে নিচ্ছি। ফোন নাম্বার দেওয়ার পরে সেন্ড ভেরিফিকেশান কোড এখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে নিচে একটু লোডিং নিবে, দেখতে পাচ্ছ ভেরিফাইং লেখা আছে, এখানে আমাদের টিক চিহ্ন করতে হবে। তো আমরা একটু ওয়েট করি, এখানে আমাদের টিক চিহ্ন যে ঘরটা আসবে। ফাইনালি চলে এসেছে। আমরা এখানে ভেরিফাই you R human এখানে আমরা টিক করে দেব এবং আবারও ভেরিফাই হবে এবং সাকসেস লেখা এসেছে, অর্থাৎ এই নাম্বারে কোড যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। 60 সেকেন্ডের ভিতরে কোড যাবে। তো এদিকে কোড যাক, আমরা তারে বাকিগুলো কমপ্লিট করি। এরপর আছে Invitation Code. এই কোডটা অটোমেটিক থাকবে, যদি না থাকে তাহলে স্ক্রিনের সাইডে যে নাম্বারটা দেখা যাচ্ছে এই কোডটা দেখে দেখে তোমরা এখানে বসিয়ে দেবে। এরপর আছে পাসওয়ার্ড। পাসওয়ার্ডের জায়গায় একটা এখানে স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করবে। স্ট্রং পাসওয়ার্ড হচ্ছে নামের পাশে অ্যাট the rate দিয়ে যে কোনো একটা সংখ্যা বসাবে, নামের প্রথম অক্ষর বড় হাতের করবে এবং বাকি যে অক্ষরগুলো সেগুলো ছোটো হাতের করবে। তো এক্সাম্পল আমি একটা দেখানোর জন্য এখানে পাসওয়ার্ডটা আমরা দিচ্ছি এবং চোখ চিহ্নে ক্লিক করে আমরা এটা শো করব। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে পাসওয়ার্ডের পাশে দেখতে পাচ্ছেন এটা চোখ চিহ্ন, অর্থাৎ ভুরুর মতো যে চিহ্ন, সেখানে ক্লিক করতে হবে, তাহলে আপনাদের পাসওয়ার্ডটা দেখাবে। পাসওয়ার্ড শো হলে আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যাতে পাসওয়ার্ডটা না ভুলে যান। এরপরে ভেরিফাই you R human, আবারও এটা টিক চিহ্ন করতে হবে। এবার আমাদের দিতে হবে আমাদের যেটা বাদ ছিল ভেরিফিকেশান কোড। এই কোডটা আমার মোবাইলে এখনও আসেনি, আমি আবারও সেন্ড ভেরিফিকেশান কোডে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আবারও আমি কোডটা নিতে চাইব। তো এবার আমাদের কোডটা চলে এসেছে আমাদের মোবাইলে এবং আমি এখানে ভেরিফিকেশান কোডের জায়গায় সেই কোডটা এখানে লিখে দিব। কোড দেওয়া হয়ে গেলে এবারে আবারও আমাদের ভেরিফাই you R human এটা টিক চিহ্ন করতে হবে এবং সাকসেস হয়ে গেলে রেজিস্টারে ক্লিক করতে হবে।
রেজিস্ট্রেশন সাকসেসফুল, আমাদের অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এবার আমাদের লগ ইনের পালা, আমাদের এবার লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য যে নাম্বারটা দিয়ে আমরা রেজিস্ট্রেশন করেছিলাম সেই নাম্বারটা এবং পাসওয়ার্ডটা দিয়ে আমরা লগ ইন করব। নাম্বার দিয়ে দিলাম এবং পাসওয়ার্ডটা এখানে লিখে দিব। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে ভেরিফাই you R human এটা আবারও টিক চিহ্ন করতে হবে। টিক চিহ্ন করার পরে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করে দিলাম, আমাদের অ্যাকাউন্টটা সাকসেস হয়ে লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার পরে এখানে personal center, my asset, task center, এখানে সবগুলো অপশান আছে। আমরা পার্সোনাল সেন্টারে ক্লিক করব, আমাদের প্রোফাইলটা এখানে দেখাবে। এখানে সর্বপ্রথম কাজ হবে আমাদের এখানে সাইন ইন করতে হবে। যে মাই গেমস লেখা রয়েছে এখানে প্রতিদিন এসে একবার করে সাইন ইন করতে হবে। প্রত্যেক দিন আপনার এটা কাজ হবে সাইন ইন করা। প্রতিদিন আপনি সাইন ইন করলে আপনার 400 Gems করে ইনকাম হবে, অর্থাৎ 0.06 সেন্ট আপনাদের অ্যাকাউন্টে যোগ হবে। এবং নতুন অ্যাকাউন্ট খোলার জন্য, রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের 2000 Gems অলরেডি দিয়ে দেবে, যার মূল্য 0.30 USDT। প্রথম দিনেই আপনারা অ্যাকাউন্ট খুলে দেখবেন আপনাদের অ্যাকাউন্টে 0.36 USDT হয়ে গেছে, কারণ আপনারা নতুন অ্যাকাউন্ট খুলেছেন তার জন্য এবং সাইন ইন করেছেন তার জন্য টোটাল 36 সেন্ট হয়ে যাবে। এবারে কিভাবে উইথড্র করবেন এবং কিভাবে আরও বেশি ইনকাম করবেন সেটা দেখেন। এই প্রোফাইল আইকনে ক্লিক করলে এরকম একটা পেজে নিয়ে আসবে এবং ইনভিটেশন রিওয়ার্ডস এইখানে আপনাদের ক্লিক করতে হবে। ইনভিটেশন রিওয়ার্ডসে ক্লিক করলে আপনাদের আবারও এখানে নিয়ে আসবে। এখান থেকে আপনাদের এই যে লিঙ্কটা কপি করে আপনারা কাউকে শেয়ার করলেন এবং তারা এখান থেকে রেজিস্ট্রেশন করলে আপনি 1000 ডায়মন্ড, 1000 Gems আপনারা এখান থেকে পাবেন। ঠিক আছে, একজনকে যদি আপনারা রেফার করেন তাহলে আপনারা 1000 ডায়মন্ড এখান থেকে আর্ন করতে পারবেন। ঠিক আছে, তো এটা এখান থেকে প্রচুর এখান থেকে আর্ন করা যাবে। আপনারা চাইলে ইনভিটেশন করে করে এখান থেকে আর্ন করতে পারবেন। এরপরে আবারও প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে এবং এবারে টাস্ক সেন্টারে ক্লিক করবেন। এখানে চারটে অপশান রয়েছে। নিউ রেজিস্ট্রেশন, নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন 2000 মানে ডায়মন্ড, 2000 ডায়মন্ড আপনাদের দেবে। তো এটা নিউ ইউজার যারা, তারা রেজিস্ট্রেশন করলে এটা পেয়ে যাবে। তারপর হচ্ছে ডেলি চেকিং, ডেলি এখানে চেক ইন করলে 400 ডায়মন্ড এখান থেকে দিবে, প্রতিদিন এটা করতে হবে। তো আমি প্রথমেই দেখিয়েছি ডেলি চেক ইন কীভাবে করতে হয়, প্রতিদিন আপনারা ডেলি চেক ইন করবেন। এরপর আছে lucky draw betting. Lucky draw ব্যাটিংয়ে গিয়ে আপনারা বেট করবেন এবং এখান থেকে 200 ডায়মন্ড পেয়ে যাবেন। এরপর আছে শেয়ার the lucky draw, যদি লাকি ড্র শেয়ার করেন তো সেখান থেকে 100। তো এভাবে আপনারা ডেলি এখান থেকে আর্ন করবেন। তো লাকি ড্রয়ের ভিতরে আমি ঢুকে দেখাচ্ছি কিভাবে কি করতে হয়।
তো কীভাবে বিটিংয়ে পার্টিসিপেট করবেন সেটা দেখাচ্ছি। এখানে পার্টিসিপেট করলে এখান থেকে কিছু ডায়মন্ড হয়তো পেতে পারেন, যদি না পান তো কোনো ব্যাপার না, ওখান থেকে 200 ডায়মন্ড পাবেন। তো এখান থেকে বিটিং, এই যে বিট লেখা আছে, এখানে আপনাদের একবার ক্লিক করতে হবে এবং কন্টিনিউ বিটিংয়ে ক্লিক করতে হবে। আমি একবার প্রথমে করেছি এবং বিটিং সাকসেসফুল হয়েছে। দ্বিতীয়বার আমার ব্যালেন্স নাথিং দেখাচ্ছে, অর্থাৎ একবারই করেছি, একবারই নিয়ে নিয়েছে এবং আমার ওখানে 200 ডায়মন্ড অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে যদি আপনারা লাকি ড্রতে ডায়মন্ড জেতেন, ডায়মন্ড যদি আপনাদের মানে হয় তো আপনারা এখান থেকে পাবেন। এরপর আসেন মাই অ্যাসেট, যেখানে আছে মাই অ্যাসেটে আসবেন এবং এখানে কিভাবে উইথড্র নেবেন সেটা দেখাই। উইথড্র নেওয়ার জন্য এই যে উইথড্র লেখা আছে এখানে আপনাদের ক্লিক করতে হবে। উইথড্রলে ক্লিক করার পরে এই যে PHY লেখা রয়েছে এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে একটু নিচে স্ক্রল করলে দেখতে পাবে USDT, আমরা USDT-তে উইথড্র নেব। তো USDT-তে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম $6, মিনিমাম $6 হলে আপনারা এখান থেকে উইথড্রটা নিতে পারবেন। তো এরপর আছে রিসিভিং ব্লকচেন, এখানে আপনারা ক্লিক করলে এখানে দুটো অপশান আছে, ইথেরিয়াম এবং বিনান্স। অর্থাৎ আপনারা কোন চেনে নেবেন, বিনান্সে নেওয়া ভালো, বিনান্সে ক্লিক করবেন এবং BNB smart chain যেটা, সেটার অ্যাড্রেসটা কপি করে এখানে উইথড্রল অ্যাড্রেসটা এখানে বসাবেন। তারপর আছে এখানে হ্যান্ডেলিং ফি $1 কেটে নেবে এবং $5 আপনারা পাবেন। তো আমরা এখানে যদি $6 এখানে লিখি তাহলে আপনারা দেখতে পাবেন এখানে $1 কেটে নেবে এবং $5 রিসিভ হবে। তো আপনারা এখানে সুন্দর করে সব কিছু ফিল করে ব্লকচেন এবং উইথড্রল অ্যাড্রেসটা বসিয়ে আপনারা এখানে কনফার্মে ক্লিক করবেন, আপনারা উইথড্রল 100% এখান থেকে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের Video. ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আবারও আসি নতুন কোনো Video নিয়ে।